প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি বিল্ডিং ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো অনেকগুলো একতলা বাড়ির ডিজাইন। আমাদের এখানে যাদের পঁচিশ লক্ষ পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা বাজেট চাচ্ছেন চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি করতে, তারা চাইলে এই বিল্ডিংগুলো দেখতে আমরা অনেকগুলো ডিজাইন আজকে আপনাকে দেখাবো। যে ডিজাইনগুলো আপনার কাছে ভালো লাগে অবশ্যই চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনগুলো করে, যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, এবারে ডিজাইনটি আমরা করেছি মাত্র বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আর এই বাড়িটি টোটাল কমপ্লিট করলে আপনার খরচ যাবে আঠাশ থেকে উনত্রিশ লক্ষ টাকা। যাদের আঠাশ থেকে উনত্রিশ লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বিল্ডিংটা আপনারা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে আমরা রূপ টালি দিয়ে ব্যালকনির ডিজাইনগুলো দিয়ে এবং ফোর্সের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এবারের ডিজাইনটা আমরা করে দিয়েছি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আর এবারের ডিজাইনটি টোটাল আপনার এবারের কাজটি কমপ্লিট করতে যাদের ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বিল্ডিংটি কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্যে থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের এবারে ডিজাইনটা আমরা করে দিয়েছি হবিগঞ্জে। তো এই ডিজাইনটি খুবই সুন্দর। দর্শক বন্ধুরা, এই ডিজাইনটি আমরা করে দিয়েছি চাঁদপুর ফরিদ ফরিদগঞ্জে। তো এই ডিজাইনটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। এখানে চার বেডরুমের খুবই সুন্দর একটি একতলা বাড়ি ডিজাইন। দর্শক বন্ধুরা, এখানে যে ডিজাইনগুলো আপনারা দেখেন প্রত্যেকটি ডিজাইন একটু ইউনিকভাবে আমরা সাজিয়েছি। কেননা অনেক প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে আসলে আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করার চেষ্টা করেন সুন্দর একটি বাড়ি করার জন্য। তো ওই বাড়িটি করার আগে আমি সকল সময় আপনাকে যে বিষয়টা বলে থাকি, অবশ্যই অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং যে কোনো একজন ভালো প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ডিজাইন করে আপনার বাড়িটি করবেন। দর্শক বন্ধুরা, এই ডিজাইনটা আপনাদের দেখেন, আমরা ফোর্সের ডিজাইনটি খুবই সুন্দরভাবে সাজিয়েছি। আর এই বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, কালার কম্বিনেশন অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে যে প্যারাফিট ওয়ালটি দিয়েছি, প্যারাফিট ওয়ালটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে, প্যারাফিট ওয়ালটি অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে যে টাইলসগুলো দিয়েছি সামনে অংশে আমরা খুবই সুন্দর একটি রাস্টিক টাইলস এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, এবারের ডিজাইনটিতে আমরা আপনারা যদি ডিজাইনটি ফলো করেন, আমরা এখানে যে তিন চালা ব্যালকনিগুলো দিয়েছি খুবই সুন্দর একটি তিন চালা ব্যালকনি দিয়েছি। আর এখানে যে ব্যালকনির গ্রিলগুলো গ্রিলগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে সেমভাবে বিল্ডিংগুলো করতে পারেন, বিল্ডিং এরিয়া ছোটো বড় করে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতেন। দর্শক বন্ধুরা, আমাদের ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই অফিস আছে, আমাদের ঢাকা যাত্রাবাড়িতে অফিস আছে, কুমিল্লা লাকসাম আমাদের অফিস আছে। টোটাল আমাদের সারা বাংলাদেশের তিনটে অফিস নিয়ে আমরা আসলে ডিজাইনগুলো করে দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের অফিসের মাধ্যমে যোগাযোগ করে ডিজাইনগুলো করে নিতে পারেন, অথবা চাইলে আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা যোগাযোগ করে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, পরিবহনের মাধ্যমে আমরা ডিজাইনগুলো কুরিয়ার করে দিয়ে থাকি। আপনার যে কোনো জায়গা থেকে আপনি চাইলে আমাদের কাছ থেকে ডিজাইনগুলো করতে পারেন। আপনি দেশে থাকেন অথবা প্রবাসে থাকেন, যেখান থেকে ভালো লাগে এখান থেকে আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনগুলো আপনারা বুঝতে পারছেন যে এখানে আপনার যে ডিজাইনগুলো আমি আপনাদের দেখা, যেমন এই ডিজাইনটিও আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি।
দর্শক বন্ধু, একটি বাড়ি করলে হবে না, সে বাড়িটা আপনি কীভাবে করবেন এই জিনিসটা আসলে বোঝার দরকার। যেমন আপনি আমার কাছ থেকে যদি ডিজাইনটা করে নেন, একটি বাড়ি করার আগে আপনি বিল্ডিংটি কমপ্লিট হওয়ার পর কেমন দেখা যাবে এবং বিল্ডিংটি কত সৌন্দর্য করে করা যায় সম্পূর্ণ ডিটেলস আমরা আসলে বিবেচনা করার চেষ্টা করি। দর্শক বন্ধু, এখানে একটি একতলা বাড়ির ডিজাইন আমরা করে দিয়েছি শরীয়তপুরে। তো ভাই আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করুন, ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন সবাইকে B D building design YouTube channel পক্ষ থেকে।